একদা রমজান মাসে একজন আল্লাহর সফর থেকে বাড়িতে ফিরছিলেন এমন সময় হঠাৎ করে রাস্তায় ইফতারের সময় ঘনিয়ে আসে তিনি তখন করে একটি বাড়িতে প্রবেশ করলেন এবং একজন সুন্দরী নারীকে দেখে বললেন হে মুসলিম বোন আমি একজন রোজাদার আমি ভ্রমণ থেকে বাড়িতে ফিরছিলাম হঠাৎ করে ইফতারের সময় হয়ে গেল কিন্তু আমার কাছে ইফতার করার জন্য কোনো পানি নেই দয়া করে আমাকে একটু পানি দিন যেন আমি রোজাটা ভাঙতে পারি এটা শুনে মেয়েটি বলল আপনি ঘরের ভিতরে আসুন আমি ব্যবস্থা করে দিচ্ছি অতপর মেয়েটি বিভিন্ন আইটেমের খাবার এনে তার সামনে পেশ করলেন তখন আল্লাহর মহান রবের কাছে সুক্রিয়া আদায় করে ইফতার করতে শুরু করলেন কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরের প্রসিদ্ধ একজন বেশ্যা তার আসল নাম ছিল রেশমা আর মানুষ তাকে রাতের রানী বলে ডাকত অতপর পরের দিন যখন আল্লাহর অলি ঘুমাচ্ছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বলছেন হে আল্লাহর বান্দা তুমি এমন একজন খাঁটি মমিন হয়ে কিভাবে একজন বেশ্বার বাড়িতে গিয়ে ইফতার করলে এটা শুনে আল্লাহর অলি স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ যদি জানতাম তাহলে কখনো তার বাড়িতে যেতাম না তখন লোকটি বলল যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে এহসান করেছে তাই তুমিও তার ওপর এহসান করো যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তায় নিয়ে আসো এটা শুনে আল্লাহর অলি বললেন এটা কি চাইলেই সম্ভব হবে সে একজন প্রসিদ্ধ দেহ ব্যবসায়ী শহরের ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায় সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে তখন লোকটি খানিকটা রাগ দেখিয়ে বলল সে পাপের রাজ্যে আছে বলে ভালো হতে চাইবে না এটা তুমি কিভাবে জানলে তার সামনে কি কখনো তুমি ভালো হওয়ার সুযোগ তুলে ধরেছিলে এটা শুনে আল্লাহর চুপ হয়ে গেলেন অতপর পরের দিন তিনি সেই বাড়িতে আসলেন তখন আল্লাহর অলির চেহারা দেখে চিনতে ভুল করেনি সে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল এই অবস্থা দেখে আল্লাহর অলি বললেন আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি বরং তোমাকে একটি সত্য কথা জানাতে এসেছি এটা শুনে রেশমা অবাক হলেও কৌতূহলী হয়ে গেল আল্লাহর অলি বললেন আমি একজন সাধারণ মানুষ এখনও আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি আর তুমি এমন একজন মানুষ যে অন্ধকারে থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ রেশমা তার রহস্যময় কথা শুনে হেসে ফেলল কিন্তু সেই হাসির পেছনে এক অজানা শিহরণ বয়ে গেল যেন এই ব্যক্তি তার মনের গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল অতপর তিনি এক টুকরো কাগজ রেশমার হাতে দিয়ে চলে গেলেন সেই কাগজে লেখা ছিল তুমি সৃষ্টি হয়েছো শুধু মানুষের বিনোদন দেওয়ার জন্য নয় তোমার জন্মের উদ্দেশ্য আরো গভীর তুমি কি সত্যকে জানতে চাও এটা পরে রেশমা চিন্তায় পড়ে গেল গভীর রাতেও ঘুমাতে পারল না তার হৃদয়ের মধ্যে যেন এক ঝড় বয়ে যাচ্ছিল সে ভাবছিল এই ব্যক্তি আসলে কেন আমার কাছে এসেছে অতঃপর পরের দিন রেশমা সেই লোকের সন্ধানে বেরিয়ে পড়ল কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও কোনো সন্ধান পেল না অবশেষে রেশমা শহরের হাকিমের কাছে উপস্থিত হলো এবং সেই পথিক সম্পর্কে জানতে চাইল হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিসফিস করে বলল রেশমা এ লোক কোনো সাধারণ মানুষ নয় তুমি কি জানো সে কে রেশমা বলল না আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জালে ফেলে গেছে তখন হাকিম বলল আসলে লোকটি একজন সাধক তার নাম জায়েদ বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী কিন্তু সব কিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে বেরিয়ে পড়ে সে কেবল তাদের কাছেই যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে এটা শুনে রেশমার হৃদয় কেঁপে উঠল সে বিশ্বাস করতে পারল না তার মতো একজন নারীর জন্য আল্লাহর একজন অলি এসেছিলেন অতপর রেশমা হাকিমের কাছ থেকে সেই অলির ঠিকানা নিয়ে রওনা হয়ে গেল এদিকে আল্লাহর অলি একটি মসজিদে বসেছিলেন তিনি রেশমাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কোমল কণ্ঠে বললেন তুমি এসেছ তাহলে আমার বিশ্বাস ছিল ঠিক তুমি আসবে তখন রেশমা শুকনো গলায় বলল আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলেন কেন এটা শুনে আল্লাহর অলি হেসে বললেন কারণ তুমি জানো তুমি শুধু এক রাতে সৌন্দর্য হওয়ার জন্য জন্মাওনি বরং আল্লাহ তালা তোমাকে সৃষ্টি করেছেন ঘরের রানী হিসেবে এই কথাগুলো যেন রেশমার হৃদয়ে কাঁপিয়ে দিল তখন আল্লাহর অলি আবারও বললেন আচ্ছা রেশমা তুমি এই ঘৃণ্য কাজে কীভাবে জড়িয়ে গেলে একবারও কি নিজের সম্মানের কথা চিন্তা কর এটা শুনে রেশমা কেঁদে উঠলো সে বলল। কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না পরিস্থিতি তাকে বাধ্য করে আমি ছোটবেলায় আমার বাবা মাকে হারিয়ে ফেলি তারপর এক ব্যবসায়ী আমাকে দত্তক নেয় কিন্তু কিছুদিন পর সে আমাকে প্রতারণা করে একটি পতিতালয়ে বিক্রি করে দেয় তারপর থেকে আমি একজন পতিতা রেশমার কথা শেষ হতে না হতেই হঠাৎ সেখানে ছুটে এলো দুইজন অস্ত্রধারী লোক তারা এসে বলল রেশমা তার পুরোনো জীবনে থাকবে এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারবে না এটা বলেই একজন অস্ত্র নিয়ে আল্লাহর এই দৃশ্য দেখে হৃদয় করে উঠল সে কি করবে কিছুই বুঝতে পারছিল না একটা সময় রেশমা বলল। এই ব্যক্তিকে কোনো আঘাত করবে না তার কোনো অপরাধ নেই তোমরা বলো এখন তোমরা কি চাও তখন একজন অস্ত্রধারী বলল তোমার ফিরে আসা দরকার তুমি আমাদের পতিতলার জন্য একজন রত্ন আমাদের শক্তির উচ্ছ তুমি যদি চলে যাও আমাদের অস্তিত্ব বিপন্ন হবে এই কথা শুনে রেশমা খুবই কষ্ট পেল নিজেকে একটা পরাধীন ব্যবসার পণ্য হিসেবে মনে হচ্ছিল তার তখন আল্লাহর অলি কণ্ঠে বললেন রেশমা মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লোকানো থাকে তুমি যদি মুক্তি চাও তবে এখনই এই সিদ্ধান্ত নিতে হবে তখন রেশমা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গলায় বলল আমি আর সেই জীবনে ফিরতে চাই না এই কথা শুনতেই একজন রেশমার দিকে ঝাঁপিয়ে পড়লো কিন্তু তার আগেই আল্লাহর অলি সামনে এসে দাঁড়িয়ে গেলেন তখন একজন অস্ত্রধারী একটা সজোরে ধাক্কা দিয়ে আল্লাহর অলিকে মাটিতে ফেলে দিলেন এটা দেখে রেশমা চিৎকার করে উঠল এবং সাহস নিয়ে একটা পাথর দিয়ে আঘাত করলো লোকটির মাথায় অতপর চোখের পলকে সে আল্লাহর অলিকে নিয়ে দৌড় দিল তারা সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল আর পেছন থেকে শোনা যাচ্ছিল ধাওয়া করার আওয়াজ কিন্তু রেশমার মনে তখন শুধু একটাই কথা আমি মুক্তি চাই আমি সত্য চাই এক পর্যায়ে তার একটি পুরনো বাড়িতে আশ্রয় নিল আল্লাহর অলি জায়েদের কপাল থেকে রক্ত ঝরছিল কিন্তু তার চোখে ছিল প্রশান্তি তিনি ক্লান্ত গলায় বললেন রেশমা তুমি তোমার প্রথম যুদ্ধে জিতে গেছ তখন রেশমা হাঁপাতে হাঁপাতে বলল কিন্তু আমার পথ তো এখনো শুরুই হয়নি না জানি আরও কী কী পরীক্ষা রয়েছে আমার জন্য তখন জায়দ মৃদু হেসে বলল এটাই তো আসল কথা অথিকের যাত্রা কখনো এত সহজ হয় না এদিকে শহরের অন্য প্রান্তে অস্ত্রধারীরা আবারও জড়ো হচ্ছিল তারা জানত রেশমা পালিয়ে গেছে কিন্তু তারা এটা জানত না রেশমা আর আগের সেই রাতের রানী নেই এদিকে পুরনো বাড়িতে রেশমা আর জায়েদ লুকিয়েছিলেন রেশমার হৃদয় স্পন্দন তখনও দ্রুত চলছিল কিন্তু তার মনে এক নতুন অনুভূতি কাজ করছিল এক ধরনের সাহস এক ধরনের মুক্তির স্বাদ অতপর রেশমা জায়েদকে ফিস ফিস করে বলল আমরা এখন কি করব। তখন জায়দ ভেবে চিনতে বললেন তোমাকে শহর ছাড়তে হবে কিন্তু এই অন্ধকার জগৎ তোমাকে এত সহজে যেতে দেবে না এটা শুনে রেশমা এক মুহূর্ত চুপ করে থাকলো তারপর বলল কিন্তু আমি কোথায় যাব আমার তো এই দুনিয়ায় কেউ নেই তখন জায়েদ বললেন আল্লাহর দরবারে যার কেউ নেই সেই সবচেয়ে শক্তিশালী আল্লাহর ওপর আস্থা হারাবে না তিনি ওয়াদা দিয়েছেন কেউ যদি আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করবেন অতপর তারা রাতের বেলায় শহর ছাড়ার জন্য বের হলো কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেল অদূরে সীমান্তে অস্ত্রধারীরা টহল দিচ্ছে এই দৃশ্য দেখে রেশমায় গম্ভীর শ্বাস নিল উখন জায়াত অভয় দিয়ে বললেন ভয়ের কিছু নেই শহরে একটি গোপন সুরঙ্গ পথ রয়েছে যা অনেক পুরনো তার ব্যাপারে কেবল কিছু অভিজ্ঞ লোকই জানে আমরা সেই পথ দিয়েই পালাবো তুমি অযথা ভয় পেও না তখন রেশমা মুচকি হেসে বলল কিসের ভয় আপনি যেহেতু আছেন তাই আমার কোনো ভয় নেই তবে যেভাবেই হোক আমি মুক্তি চাই অতঃপর তারা সুরঙ্গের পথ দিয়ে চলতে লাগলো কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শোনা গেল অস্ত্রধারীদের কেউ হয়তো পিছু নিয়েছে যায় তখন রেশমার দিকে তাকিয়ে বললেন এবার তোমার ওপর নির্ভর করছে তুমি কি সত্যের পথে এগোবে নাকি আবার অন্ধকারে ফিরে যাবে তখন রেশমা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বলল আমি আলো চাই আমি আর অন্ধকারে যেতে চাই না রেশমা কিছুক্ষণ চোখ থেকে আবারও ফিসফিস করে বলল আমরা কি তাহলে ধরা পড়ব তখন গলায় বললেন সত্যের পথ কখনোই সহজ হয় না কিন্তু যারা আল্লাহর ওপর ভরসা রাখে তারা কখনো হেরে যায় না এভাবে চলতে চলতে সুরঙ্গের পথের ওই পাশে গিয়ে দেখল সামনে রয়েছে একটি লোহার দরজা কেবলমাত্র বাহির থেকে খোলা যায় এটা দেখে রেশমা নিরাশ হয়ে বলল, এখন কি হবে পেছন থেকে অস্ত্রধারীদের ধাওয়ার শব্দ আসছে তখন আল্লাহর অলি যায়ে দোয়া পড়ে ধীরে ধীরে দরজার একটি অংশে বিসমিল্লাহ বলে ধাক্কা দিলেন সঙ্গে সঙ্গে দরজাটি ধপাস করে মাটিতে পড়ে গেল তখন তারা আলহামদুলিল্লাহ বলে বের হয়ে এলেন সেই মুহূর্তে রেশমার হৃদয়ে কোরআনের একটি আয়াতের কথা মনে পড়ল যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেব অতপর তারা ক্লান্ত শরীরে কিন্তু প্রশান্ত হৃদয়ে ভালোর পথে যাত্রা শুরু করলো আর একটু সামনে এগোলেই তারা হয়তো তাদের হাতের নাগালের বাইরে চলে যাবে এমন সময় রেশমা পেছন থেকে একটা আওয়াজ শুনতে পেল পেছনে তাকে দেখল অস্ত্রধারীদের একটি তীর জায়েদের দিকে ছুটে আসছে রেশমা তখন নিজের শরীরটা জায়েদের সামনে নিয়ে তীরটা নিজের শরীরে নিয়ে নিল ফলে রেশমা ধপাস করে মাটিকে পড়ে গেল তখন জায়েদ বিস্ময়ে চিৎকার করে তার দিকে তাকালেন দেখলেন রক্ত তার জামা কাপড় ভিজিয়ে দিচ্ছে কিন্তু রেশমার চোখে ছিল প্রশান্তি সে বলছিল আমি এখন মুক্ত আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি ঠিক তখন ওই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হলো তাদের একজন জায়াদের কাছে হাত রেখে বলল তোমরা সত্যের পথের যাত্রী তাই আল্লাহতালা আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য অতপর তারা রেশমাকে একটি উটের পিঠে বসিয়ে দিল তখন জাহেদ বিস্ময়ে তাকিয়ে বললেন তোমরা কে উত্তরে একজন বলল। আমরা সেই পথিক যারা আলোর দিশা খুঁজে বেড়াই এবং আজ থেকে রেশমা এদিকে অস্ত্রধারীরা দূর থেকে সেই অদ্ভুত পথিকদের দেখে থমকে গেল তারা আর এগিয়ে যাওয়ার সাহস করল না অতপর তিন দিন তিন রাত ধরে চলার পর তারা একটি ছোট্ট গ্রামে এসে উপস্থিত হলেন রেশমা তখন ফিসফিস করে বলল আমরা কোথায় এসেছি উত্তরে পথিকদের একজন বললেন এটা হলো আশ্রয়স্থল ভক্ত সন্ধানকারীদের একটি গোপন স্থান অতঃপর রেশমা যখন গ্রামের ভেতরে প্রবেশ করলো তখন একজন বৃদ্ধা সামনে এসে বললেন তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে রেশমা তখন মাথা নিচু করে চেয়েছিলে আমি জানি না আমি কি সত্যি এই জীবনের যোগ্য কিনা তখন বৃদ্ধা হেসে বলল। আল্লাহর রহমত সব পাপের চেয়ে বড় তুমি শুধু শুরু করো অতঃপর রেশমা সেখানে নতুনভাবে জীবন শুরু করলো আল্লাহর ঐশী বাণী মানুষের কাছ থেকে শেখা শুরু করল একদিন জায়েদ তার কাছে গিয়ে বললেন এখন থেকে তুমি শুধু রেশমা নাও তুমি একজন আল্লাহর নতুন দাসী এটা শুনে রেশমা দীর্ঘ একটা শ্বাস ফেললো কিন্তু কিছু বলল না তখন জায়দ তাকে দেখে বললেন রেশমা তুমি কি এখনো ভাবছ রেশমা উত্তর দিল আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি তখন জায়দ হেসে বললেন মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রবকে নিজে থেকে বেশি ভালোবাসতে শিখবে এটা শুনে রেশমার চোখ ভিজে গেল সে বলল তাহলে কি আমি সত্যি নতুন করে শুরু করতে পারব উত্তরে জায়দ বললেন নিশ্চয়ই কারণ আল্লাহ আল্লাহতালা যার অন্তর খুলে দেন তাকে কেউ বন্ধ করতে পারে না অতপর একদিন রেশমা একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিলেন এমন সময় জায়দ তার কাছে এসে বললেন রেশমা আমরা দীর্ঘ সময় একে অপরের পাশে থেকেছি তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই রেশমা হেসে বলল ঠিক আছে বলুন কি বলতে চান তখন জায়দ বললেন তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময় কাটাতে চাও এই কথা শোনে রেশমার চোখে পানি টলমল করতে লাগলো তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভব হচ্ছিল সে বলল আমি অবশ্যই চাই আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের একটি অংশ হয়ে যান তখন মিষ্টি হেসে বললেন তাহলে আমি তোমাকে আমার আমার হিসেবে গ্রহণ করতে চাই তুমি কি স্ত্রী হতে চাও এটা শুনে রেশমা আবেগে আপ্লুত হয়ে পড়ল। কিছু বলতে পারছিল না কিন্তু জায়দ তার মনের অভিব্যক্তি ঠিকই বুঝে নিলেন অতপর গ্রামের সবচেয়ে মুরব্বীদের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হলো রেশমা এবং জায়েদ একে অপরকে অসম্মানে বিয়ে করে নিলেন ফলে আল্লাহর নামে শুরু হলো তাদের নতুন জীবন প্রিয় বন্ধুরা আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন আর পরবর্তীতে এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ